পুল সিরাত দেখিয়া দয়ার নবীজি কান্দেন জরির জার, কান্দেন জরির জার। হায়ুমতি হায়ুমতি কেমনে হইবি পার, গুনাহগার বান্দা কাটিয়া পড়িবে ওই জাহান্নামের মাঝার, ওই জাহান্নামের মাঝার। গুনাহগার বান্দা কাটিয়া পড়িবে ওই জাহান্নামের মাঝার। আল্লাহ বলেন ওরে দোস্তু কান্দিও না আর, কান্দিও না আর, কান্দিও না আর। মমিন বান্দা পার হইবে, মমিন বান্দা পার হইবে বিজলির ওই আকার, বিজলির ওই আকার। গুনাহগার বান্দা কাটিয়া পড়িবে ওই জাহান্নামের মাঝার। চুল চাইতে অধিক সুরু, চুল চাহিতে অধিক সুরু, খুর চাহিতে ধার, খুর চাহিতে ধার। দয়ার নবীজি কান্দেন জারের জার, হায়ুমতি হায়ুমতি কেমনে হইবি পার, গুনাহগার বান্দা কাটিয়া পড়িবে ওই জাহান্নামের মাঝার। আল্লাহ বলেন ওরে দোস্ত কান্দিও না আর, কান্দিও না আর। আদেশ করিল আল্লাহ তাআলা পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচে কত পণ, কেউ নিচে সোনা দানা, কেউ নিচে টাকা কড়ি, কেউ নিচে জমি জায়গা, কেউ নিচে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না খোপন, বেটা বেটি সাজিয়ে দিও বিয়াই আপন। টাকার বালাই সাধু সাজে, জমির বালাই চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ চুরি করে দিনের উজ্জ্বলে, হায়রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, আর কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি, আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেল কোনো জানা আমায় নিলা না, পথে বসে কান্দি আমি নাই যে ঠিকানা, পথে বসে কান্দি আমি নাই যে ঠিকানা, নাই যে ঠিকানা। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। কেমনে যাইব আমার এই জীবন, কেমনে যাইব আমার এই জীবন, মা একটুও ভাবনি, একটুও ভাবনি। অনাদর মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার ওই মদিনা, সোনার ওই মদিনা। আরব দেশেতে তুল মিষ্টি, আরব দেশেতে তুল মিষ্টি, খুরমা খেজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি, আবে জমজম কুয়ার পানি, খেয়ে তো দেখা হলো না। তাই তো ভাবি ও রে মন, তাই তো ভাবি ও রে মন, আর দেখা কি আর হবে না, খাওয়া কি আর হবে না। সামনে আমার আরব সাগর কেমনে হইব পার, পাখির মতো নাই খো ডানা, পাখির মতো নাই খো ডানা, ওই ডানার ওপর ভর, ডানার ওপর ভর। মনটি আমার ময়না পাখি, মনটি আমার ময়না পাখি, খাঁচাতে রহে না। আরব দেশের তেঁতুল মিষ্টি, মিষ্টি খেজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি।